পত্রিকার খবর হচ্ছে, নড়াইলের কালিয়া উপজেলা থেকে একটি SniperRifle উদ্ধার করা হয়েছে। রোববার মধ্যরাতে উপজেলার পুরুলিয়া এলাকা থেকে এটি উদ্ধার করেছে সেনাবাহিনীর টহল দল। তবে এ সময় কাউকে গ্রেফতার করা যায়নি। পত্রিকার বিস্তারিত খবর থেকে জানা যায়, কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামে সোহান মোল্লা নামে এক ব্যক্তি একটি অবৈধ SniperRifle ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের ওপরে প্রভাব বিস্তার করছিলেন বলে খবর পায় সেনাবাহিনী। এরপর রাতে সেই বাড়িতে অভিযান চালিয়ে সেনাবাহিনী সোহানের বিছানার নিচে লুকিয়ে রাখা একটি SniperRifle উদ্ধার করে।
ওটা নিচ্ছে না।
শুনলাম, সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিংয়ে কম লাগছে এদের, কিন্তু সিভিল ড্রেসে কারা আনসার এলাকাতে গিয়ে, তারা বাইরেও হয় নাই, তারা কিন্তু আনসার যেটার মধ্যে তাদেরকে এরকমভাবে ফায়ার করছে। আরও নাকি এখানে তো মাত্র 7-8 জন ওদের আনসার যে হসপিটাল ফ্যাসিলিটি সেখানেও আছে। তো এটা খুবই মারাত্মক, মানে তার মানে হচ্ছে যে আমরা সিভিলিয়ানকে আর্ম করেছি।
এখন প্রশ্ন হচ্ছে, যে ভিডিওটি আমরা মাত্র দেখলাম সেই বক্তব্যটি দেওয়ার পরবর্তী সময়ে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তার স্বরাষ্ট্র উপদেষ্টার পদ হারিয়েছিলেন, কিন্তু তার যে বক্তব্য সেটি কি আমলে নেওয়া হয়েছিল? এটি নিয়ে কি কোনো ব্যাপক ম্যাসিভ ইনভেস্টিগেশনের যে কথাটি তিনি বলেছিলেন সেটির উপরে আমল করা হয়েছিল? আমরা সাম্প্রতিক সময় দেখতে পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি প্রত্যন্ত অঞ্চল থেকে অস্ত্র, গুলি এগুলো উদ্ধার হচ্ছে। 5ই আগস্টের পরবর্তীতে যে 400-এর অধিক থানা লুট হয়েছে, সেখানে অস্ত্র গুলির যে মিসিং সংখ্যা সেটি কি সরকার আপডেট করতে পেরেছে? যদি এই পরিমাণ অস্ত্র গুলি বাইরে থাকে এবং অপরাধীদের হাতে পৌঁছে যায়, তাহলে বাংলাদেশের ইন্টারনাল সিকিউরিটি বা নিরাপত্তার কি অবস্থা হবে সেটি তো আমরা বুঝতেই পারি। এই পরিমাণ অস্ত্র গুলি অবৈধ মানুষের কাছে রেখে আমরা কি করে নিরাপদ বোধ করতে পারি, সে প্রশ্ন আপনাদের কাছে। এই বিষয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।